আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা প্রারম্ভিক দাখিলা বা প্রারম্ভিক জাবেদা কিভাবে সহজে দিতে পারবো সেটা দেখাবো। দেখো, আমাদের পূর্বের যে ট্রিক্স ছিল সেখানে আমি দেখিয়েছি তোমাদেরকে যে প্রারম্ভিক মূলধন কিভাবে বের করতে হয়। এখন আমরা দেখব সেই একই রকম ভাবে একই এন্ট্রি দিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে আমাদের এখানে মালিক যেহেতু নগদ 50,000 টাকা, 20,000 টাকার আসবাবপত্র, 10,000 টাকার দেনাদার এবং 15,000 টাকার পণ্য ও 25,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছেন, সেক্ষেত্রে এটা দিয়ে আমরা প্রারম্ভিক দাখিলাটা দেওয়ার চেষ্টা করব। দেখো, আমরা শুরুতে বলেছি মালিক যা যা নিয়ে আসবে সবকিছু হবে কি আমাদের সম্পদ। এই সম্পদটি বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য মালিক যেহেতু নগদ টাকা নিয়ে আসবে, নগদান হিসাব শুরুতে আমরা কি লিখবো, নগদান হিসাবকে আমরা কি করব, ডেবিট করব। ওকে, নগদান হিসাব ডেবিট কত টাকা, 50,000 টাকা। এরপরে মালিক কি নিয়ে এসেছে ভাইয়া, এরপরে মালিক আসবাবপত্র নিয়ে এসেছে। আসবাবপত্র হিসাব ব্যবসায় সম্পদ হিসাবে বাড়বে, সেজন্য আসবাবপত্র হিসাব ডেবিট হবে ভাই কত টাকা, 20,000 টাকা। তারপর মালিক দেনাদার নিয়ে এসেছে, আরেকটা সম্পদ বাড়বে প্রতিষ্ঠানে, সেজন্য দেনাদার হিসাব কি হবে ভাই, দেনাদার হিসাব ডেবিট হবে কত টাকা, দেনাদার হিসাব ডেবিট হবে হচ্ছে 10,000 টাকা। এবং মালিক এই সম্পদের পাশাপাশি 15,000 টাকার পণ্য নিয়ে এসেছে। আমরা জানি পণ্য নিয়ে আসলে ক্রয় হিসাব বা মজুত পণ্য হিসাব আমরা কি করব, ডেবিট করব কত টাকা, 15,000 টাকার। এই ছিল মালিক যা যা ব্যবসায় নিয়ে এসেছে নিচ থেকে। এর পাশাপাশি মালিক কি করেছে, 25,000 টাকা ঋণ ব্যবসায় নিয়ে এসেছে। আমরা সবাই জানি যে মালিক যদি কোনো ঋণ নিয়ে আসে সেটা একদিকে ব্যবসায় নগদ নামক সম্পদকে বাড়াবে, অন্যদিকে ঋণ নামক দায়কে বাড়াবে। সেজন্য এই 25,000 টাকা ঋণটাকে আমরা নগদান হিসাব ডেবিট করব। সেজন্য আমরা এই যে নগদান হিসাবে একবার ডেবিট আছে, নতুন করে আর এন্ট্রিটা না লিখে এই নগদ 50,000 টাকার সাথে 25,000 টাকা যোগ করে দিব। আর অন্যদিকে আমাদের ঋণ নামক একটা দায় বাড়বে, সেজন্য ঋণ হিসাব কি হবে, ঋণ হিসাব ক্রেডিট হয়ে যাবে 25,000 টাকা। এবার আমরা কি করব, আমরা সবাই জানি যে সম্পদ থেকে দায় মাইনাস করলে আমরা কি পাই, মূলধন পাই। সো এখানে টোটাল সকল সম্পদ যোগ করলে আমরা পাবো হচ্ছে 1,20,000 টাকা। এই 1,20,000 টাকা ডেবিট থেকে আমরা ক্রেডিট 25,000 টাকা মাইনাস করে দিলেই আমরা পেয়ে যাব মূলধন। এই মূলধনের পরিমাণ হবে ভাইয়া 95,000 টাকা। এবার দেখো ডেবিট ক্রেডিট তোমার সবসময় মিলে যাবে। এই যে এই পাশে হবে 1,20,000, এই পাশে হয়ে যাবে 1,20,000। এভাবেই মূলত আমরা কি করব, আমাদের প্রারম্ভিক দাখিলাটা দেব। এখন দেখো হিসাব সমীকরণ যদি এখানে তুমি প্রভাব ফেলতে চাও তাহলে কি করবা, নগদান ডেবিট তার মানে হচ্ছে সম্পদ বৃদ্ধি, আসবাবপত্র ডেবিট সম্পদ বৃদ্ধি, দেনাদার ডেবিট তাও আমাদের সম্পদ বৃদ্ধি হবে। আর ক্রয় হিসাব ডেবিট মানে হচ্ছে এটাকে যদি আমি ব্যয় ধরি তাহলে ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমে। আর ঋণটা হচ্ছে একটা দায় ভাইয়া, ঋণটা ক্রেডিট মানে হচ্ছে দায় বৃদ্ধি, এল বৃদ্ধি, আর মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধন, সেজন্য মূলধন ক্রেডিট মানে হচ্ছে ভাই আমাদের ওই বৃদ্ধি। এই হচ্ছে প্রভাব। এটাকে আমরা আরেকটা ক্লাসে বিস্তারিত দেখাবো। তাহলে এভাবেই মূলত আমরা আমাদের প্রারম্ভিক দাখিলাটা দিতে পারবো খুব সহজে।